এখন বৃষ্টি হচ্ছে, আমি ঠিক এই রাস্তা ধরে যাচ্ছিলাম, এই যে আপনারা দেখেন। তো হঠাৎ করেই এই যে ছোট্ট নালাটা দেখলাম, এটা দেখে আমি গাড়িটা থামাইলাম, কারণ মানে আমার সেই শৈশবের স্মৃতিটা আমার চোখের সামনে ভেসে উঠলো। এটা অবশ্য একটা গলফ মাঠ, এই যে আপনারা যে দেখতেছেন ওই পাশে গলফ মাঠ। তো আমি একটু সামনে যাব, কারণ আমার খুব দেখতে ইচ্ছে হচ্ছে যে এখানে কি মাছ আছে। এই যে দেখেন, এই যে ছোট্ট একটা নালা, রাইট? আর এই দেখেন ছোট্ট একটা কাঠের ব্রিজও আছে, কালভার্ট বা ব্রিজ যেটা আমরা বলি। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি এই বৃষ্টির মধ্যেই মানে এখানে আসলাম। এই যে এখন যদি লাইক দেশে থাকতাম তাহলে এখানে আমি জাল নিয়ে আসতাম। ওয়াও। আর এই যে পুরো এটা দেখতেছেন, এটা গলফ মাঠ। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। আমার মনে হয় এদিক দিয়ে কিন্তু মাছ আছে, বুঝতে পারছেন? আমি একটু ওই দিকে যাই, বাট চারপাশে এটা অনেক সুন্দর লাগতেছে। এটা অন্যরকম একটা অ্যাডভেঞ্চার, I like this. ওই যে ওখানে গাড়িটা রেখে আসছি, যদিও গাড়ি স্টার্ট দেওয়া আছে, বাট চাইলে কেউ নিতে পারবে না, কারণ গাড়ির সমস্ত কিছু আমার হাতে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। আল্লাহু আকবার, কি সুন্দর না? এই জন্য গাড়িতে জাল রাখা উচিত। কেন জানেন? কারণ আমরা তো বাংলাদেশের লোক, মাছে ভাতে বাঙালি বলে একটা কথা আছে না, সে মাছে ভাতে বাঙালি। ওয়াও, এটা ওই পাশ থেকে আসতেছে। চলেন ওই পাশে আমরা একটু যাই, গিয়ে একটু দেখাই, আমিও দেখি। কি মনে হয় আপনাদের, এখানে কি মাছ থাকতে পারে? আমার মনে হয় যে হ্যাঁ, কিন্তু এখানে মাছ মারতে হলে, মানে এখানে বলতে আমেরিকাতে মাছ মারতে হলে আপনাকে অবশ্যই লাইসেন্স নিতে হবে। লাইসেন্স ছাড়া আপনি কিন্তু মাছ মারতে পারবেন না। এই যে দেখেন পাহাড়ি ডল, এখন হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বাইরে ভাই আমি যেন পড়ে না যাই। My goodness, ওই যে দেখেন ওই দিক থেকে আসতেছে, এই যে যদিও স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমি আরেকটু ওইদিকে যাই। হ্যাঁ, এটা কই থেকে আসতেছে? যেহেতু ওই সামনেই পাহাড়, হয়তো বা পাহাড়ের ওই দিক থেকে আসতেছে, বাট এখানে মাছ থাকারই কথা। যাই হোক, আজকে এই পর্যন্তই। জাস্ট এই এরিয়াটা আমার খুবই ভালো লাগলো। এদিক দিয়ে আমি একটু আগে গেছি, তো ভাবলাম যে ফেরার সময় আমি এখানে থামবো, থেমে আমি নিজেও দেখব এবং আপনাদেরকে আমি দেখাবো, সেজন্য আর কি ভিডিওটা করা। তো আমার page life in USA এবং আমার YouTube channel life in USA যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার এই ভিডিওটাও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব, ফলো এটা করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।